এই তো বাবা, টামি টাইম নিয়ে এখনকার বাবা মায়ের অনেক অনেক প্রশ্ন থাকে। ডক্টররা সাধারণত টামি টাইমের ইম্পর্টেন্স এখনকার বাবা মাদের বুঝিয়ে দিয়েছেন, এটি একটি ভালো দিক। বাবা বাবা দেখো আমরা ভিডিও করছি। এই টামি টাইম দেওয়ার পদ্ধতি আপনারা অনেকেই জানেন। বাচ্চাকে এভাবে উল্টো করে শুইয়ে দিয়ে বাচ্চার ঘাড় শক্ত হয়, এতে বাচ্চার পেটে গ্যাস থাকলে সেটাও বের হয়ে চলে যায়। কিন্তু খেয়াল করে দেখুন, বাচ্চাকে এভাবে উপর করে দিলে কিন্তু বাচ্চা উপর করে থাকতে চায় না, উপর হয়ে থাকতে চায় না। দু এক মিনিটের পরেই কিন্তু বাচ্চা খুব বিরক্ত হয়ে যাবে। এটার খুব ভালো একটা সমাধান হচ্ছে, আপনি যখন আপনার বাচ্চাকে কোলে নেবেন তখন সবচাইতে সুন্দর যে পদ্ধতি, সেই পদ্ধতিটি আমি দেখিয়ে দিচ্ছি। সেইভাবে যদি আপনি কোলে নিতে পারেন, বাচ্চার কিন্তু এমনিতেই টামি টাইমের কাজটা হয়ে যাবে। প্রথম অবস্থায় বাচ্চাকে এভাবে এভাবে হাতের ওপরে তুলে এই যেভাবে নিয়ে, দেখি বাবা, এই যেভাবে যদি আপনি কোলে রাখতে পারেন, দেখুন একটা জিনিস, বাচ্চার মাথাটা কিন্তু ওপরে, শরীরের বাকি অংশের তুলনায় মাথাটা উপরে থাকছে। এতে করে কিন্তু বাচ্চা খুব অল্প সময়ে বিরক্ত হয়ে যাবে না। এবং এভাবে অনেকক্ষণ থাকলে বাচ্চার কিন্তু পেটের ভেতরে চাপও পড়ছে, বাচ্চা মাথা নিজের ইচ্ছে করে তুলতে পারছে, যার কারণে কিন্তু ওর ঘাড়ের পিঠের মাংসপেশিগুলো শক্ত হওয়ার একটি সুযোগ পাচ্ছে। অর্থাৎ টামি টাইমের যেই কারণ, ডাক্তাররা যে কারণে আসলে টামি টাইম সাজেস্ট করেন, সেই কারণে কিন্তু প্রত্যেকটি আপনি ফুলফিল করতে পারছেন জাস্ট এভাবে কোলে নিয়ে। এবং মজার ব্যাপার হচ্ছে ডক্টররা কিন্তু ঠিক এভাবে বাচ্চাকে কোলে নিতে বলেন। সাধারণত নবজাতক যে বাচ্চাগুলো, তাদেরকে আমরা চিৎ করে কোলে নিয়ে অভ্যস্ত, কিন্তু ওটার চাইতে কিন্তু এভাবে কোলে নেওয়াটা বাচ্চার জন্য বেশি সেফ। ধন্যবাদ।